দুটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে দিনহাটার পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খড়খড়িয়া এলাকায়। জনৈক ব্যক্তি ফণি বর্মন নামে এক ব্যক্তির বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধার করা হয়। এদিন সকালে ওই ব্যক্তির বাড়ির লোকেরা ঘুম থেকে ওঠার পর তাদের বাড়ির উঠোনে একটি বোমা দেখতে পায় বলেই জানা গেছে। পরবর্তীতে আশেপাশে খোঁজাখুঁজি করলে বাড়ির কাছেই এক ঝোপে আরেকটি বোমা দেখতে পায় প্রতিবেশীরা। ঘটনার জেরে আতঙ্কিত হয়ে যায় এলাকাবাসী। এরপর স্থানীয়রা খবর দেয় দিনহাটা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। পরবর্তীতে বোমা দুটি উদ্ধার করে নিয়ে আসা হয়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই অভিযোগ এনেছেন, তবে এই অভিযোগের কথা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। News bureau, Cooch Behar.
কেউ রাখি গেছে।
কে রাখতে পারে কি মনে করছেন?
মনে করো এদেরকে একটা সন্দেহ করছে যে এরা বিজেপির লোক, তৃণমূল ছাড়া কে বলবে? এরা বিজি এর ছেলে হলো বিজেপির পুলিং এজেন্ট, তাহলে তৃণমূল ছাড়া কে রাখবে?
আচ্ছা,
এরা তৃণমূলের কারসাজি।
এটা কখন রাখতে পারে কি এ- এরকম কিছু আন্দাজ? অর্থাৎ এটা দেখা মিলল কখন?
দেখা কটার সময়?
কালকে বিকেল পর্যন্ত তো।